নক্ষত্রপুঞ্জের মতো জ্বলছ আমাদের সত্তায়। কত যুগের ইতিহাস, বিদ্রোহ, চিৎকার ধারণ করে আছো তুমি আমার বর্ণমালা।
রাষ্ট্রভাষা, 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 রাষ্ট্রভাষা।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ।
গুচ্ছ গুচ্ছ রক্তকরবীর মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো আসাদের শার্ট উড়ছে হাওয়ায় নীলিমায়।
আসাদের রক্ত, আসাদের রক্ত, আসাদের রক্ত। সামরিক তন্ত্রে লাথি মারো, সামরিক তন্ত্রে লাথি মারো। আসাদের রক্ত, আসাদের রক্ত।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, রিকয়েললেস রাইফেল আর মেশিনে গান খই ফোটালো যত্ন তত্ন।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর।
साला सुअर का बच्चा, साला हरामी का बच्चा, बोल साले पाकिस्तान जिंदाबाद, बोल साले, बोल साले पाकिस्तान जिंदाबाद, बोल।
নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারুর দামে পা।
বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস জানাতে Good Luck Stationery নিয়েছে অভিনব উদ্যোগ। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন Good Luck অ্যাপস। বাংলা ভাষার যে কোনো অক্ষর স্ক্যান করে জেনে নিন নিজের অস্তিত্বের অমর ইতিহাস।